ঠিক আছে, হাতটা বাচ্চাদের মাঝে একটু
লজেন্স দুষ্টুমি হচ্ছে। মুখে আঙুল দিচ্ছে সবাই।
এই স্টিল নিয়ে জসিমকে।
নিয়েছি।
দাঁড়ানো জসিম, হাতটা একটু সরাও।
যাও, ওই তোর মা আছে, নিয়ে যাবে।
হ্যাঁ, ওইরকম থাকবে।
আচ্ছা, thank you বলছো? নাও বলো, যাও।
নিয়ে কেউ যাবে না, দাঁড়াবে সবাই।
হ্যাঁ, এর নাম হচ্ছে ওরাও। Thank you বলো। হ্যাঁ,
ওটা ওইদিকে একটুখানি মুখ।
এই টুকটাকে দিয়ে তুলে নিন তো। বেরো এদিকে, বেরো, মুখটা দেখি। হ্যাঁ, চেয়ারে না,
যাও।
বলছি বড়রা, প্র্যাকটিস করো,
সামনে তারা যা।
করতে ভালো লাগে। এই খেলো না, এটা না খুব খেলে।
পুজো না তো।
এর মধ্যে একটা এক্সট্রা বড় না, বারণ করতে পারি না, বুঝেছি তো।
হ্যাঁ,
দিয়ে দেয় ওকে।
একজন দুটো দুবার নিয়েছে। হ্যাঁ, হয়ে গেছে। এই তোমরা এবার
লাইন দিয়ে দাও।
ঠিক আছে।
কোথায়?
সবার প্রথমে ইসমাইল সাহেবকে ধন্যবাদ জানাবো যে উনি এই যে আমাদের বাচ্চাদের কথা ভেবেছেন, এর জন্য আমাদের কথাকলি বিকাশ ট্রাস্টের পক্ষ থেকে সাহেবকে অনেক অনেক ধন্যবাদ। সাহেব অনেক আগেও আমাদের এখানে আরেকবার এসছিলেন, বাচ্চাদের জন্য 17 ইঞ্চি দিয়ে গেছিলেন। তো সাহেবকে আমি অবশ্যই ধন্যবাদ জানাবো, কারণ আমাদের এখানে যে কটা বাচ্চা আছে প্রত্যেকেই আদিবাসী সম্প্রদায়ের, প্রত্যেকেই সর্দার জনগোষ্ঠীর মধ্যেই পড়ে। তো এরা খুবই গরিব দরিদ্র ঘরের, এবং এরা বিভিন্ন জায়গায় হয়তো কম্বল ডিস্ট্রিবিউশন হলেও এরা কিন্তু পায় না। তা এই বাচ্চাদের কথা যে ইসমাইল সাহেব মনে রেখেছেন, এর জন্য অনেক ধন্যবাদ সাহেবকে।
বারবার করে যে
অবশ্যই সাধুবাদ জানাবো, কারণ মানুষ যেহেতু সমাজে বসবাস করে, আমি মনে করি প্রত্যেকটা মানুষেরই সামাজিক কিছু দায়বদ্ধতা থাকে। সেই দায়বদ্ধতা থেকে যে ইসমাইল সাহেব যে মানুষের জন্য করছেন, এর জন্য তো অবশ্যই স্যারকে আমি প্রণাম জানাবো।
কতজন ছাত্র ছাত্রীর হাতে তুলে দিলেন?
আমাদের এখানে 40টা ছাত্রছাত্রী আছে, তাদের হাতে তুলে দেওয়া হয়েছে।
তাদের হাতে তুলে দিলেন। আপনার নাম?
আমার নাম সোনালী মিস্ত্রি, কথাকলি বিকাশ ট্রাস্টের সেক্রেটারি।
Thank you.
সেটা হচ্ছে, দেখেন, আমি একটা জিনিস বুঝেছি যে
এইদিকে তাকিয়ে বলেন। হ্যাঁ।
আমি এইটাই বুঝেছি যে হচ্ছে আমরা মানে এই পৃথিবীতে খুব মানে ক্ষণিকের জন্যে আমরা কিন্তু এসেছি। ফলে আমাদের কিন্তু জীবনটা কী, একটা মানুষের জীবনটা কী, এটা আমি কিন্তু উপলব্ধি করেছি। উপলব্ধি করে আমি বুঝেছি যে আমরা খুব মানে ক্ষণিকের জন্যে পৃথিবীর বুকে মানে এরকম চলাফেরা করি। আমাদের কখন কার ডাক আসবে আমরা কেউই জানি না। আমাদের জীবনটা খুব ক্ষণস্থায়ী। সেই জায়গায় দাঁড়িয়ে আমি মনে করি যে সমাজের যারা পিছিয়ে পড়া মানুষ, মানুষের জন্যে যদি কিছু করতে পারি বা এরকম আগামী দিন আরও করার ইচ্ছা আছে যে আমার এই সামান্য সময় যেটা আমি পৃথিবীতে আমার সামান্য আয়ু নিয়ে আমি ঘুরছি, আমি সেই ভালো সময়টা কিন্তু মানুষের কাজ করে আমি কিন্তু কাজে লাগাতে চাই। কারণ আমি বিশ্বাস করি যে মানুষের মধ্যে ঈশ্বর বাস করে। মানুষের সেবা করলে আমি জানি আর কিছু করা লাগে না, মানুষের সেবা করলে ঈশ্বরের সেবা করা হয়। এই জন্যে আমি এই মতাদর্শে বিশ্বাসী। সেই জন্যে আমার যেমন ক্ষমতা, আমি ছোটোবেলার থেকে এই সেবামূলক কাজটা করি। আমি এইগুলো মানুষের জন্যে করতে পারলে আমার মনের কাছে একটা মানসিক শান্তি পাই। সেই জন্যেই আমি আমার সাধ্য মতন আমি মানুষের পাশে দাঁড়াই। শুধু এইটা বলে না, আমি যেহেতু একজন ইন্টারন্যাশনাল লেভেলের প্লেয়ার, সেই জায়গায় দাঁড়িয়ে আমি যারা দুস্থ ছেলে মেয়ে, যারা মানে দেখা যাচ্ছে খেলাধুলো করতে আগ্রহী অথচ কিন্তু ক্ষমতা নেই, আমি তাদের পাশে দাঁড়াই, তাদের খেলার সরঞ্জামও কিনে দেই, তাদের আর্থিক হেল্পও এরকম করি। আজকে আপনারা অনেকেই হয়তো জানেন না, আপনারা সাংবাদিক বন্ধু, আপনাদের সামনে একটা কথা আমি বলতে চাই। আমি ছোটোবেলাতে যেহেতু খেলাধুলো করি, আজকে আপনারা জানেন আমাদের সমাজে অনেক ছেলে মেয়ে কিন্তু ডিফেন্স লাইনে কিন্তু চাকরি করে। আমি ছোটোবেলা থেকে হচ্ছে অনেক ছেলে মেয়েকে আমি শেখাইছি, নিজে ফিজিক্যালি আমি শেখাইছি। তারা দেখা যাচ্ছে অনেকে ডিফেন্স লাইনে গিয়ে যারা মাঠে পাস করতে পারে না, তাদের আমি ট্রেনিং করিয়ে এরকম ট্রেনিং করাইছি, তারা সবাই গিয়ে মাঠে পাশ করিয়েছে। তারা আজকে সবাই কেউ সেনাবাহিনীতে, কেউ পুলিশে, কেউ হচ্ছে হাই স্কুলের মানে গেম টিচার। আমার হাত দিয়ে অন্তত 100 ছেলে মেয়েকে আমি এরকম কিন্তু তাদেরকে উপকার করেছি। বিনিময়ে আমি কিন্তু তাদের কাছ থেকে একটি পয়সা নেইনি, আমি একদম নিঃস্বার্থভাবে। আর এই সমস্ত কাজ করতে পারলে আমি মানসিক শান্তি পাই। সবচেয়ে বড় জিনিস হচ্ছে মানুষের তো হচ্ছে মানসিক শান্তি। আমি সেই জিনিসটা মানুষের মধ্যে মানে বেঁচে থাকতে চাই, মানুষের যেন আগামী দিন এরকম আরও পাশে থাকতে পারি। আমাদের সমাজে অনেক মানুষ আছে যাদের ছেলে নেই, স্বামী নেই, খাওয়া হয় না, পরনের বস্ত্রটুকু কিন্তু তারা কিন্তু জোগাড় করতে পারে না। আমার কাছে অনেকেই যায়, আমি তাদের পাশে থাকি। অনেকের কিন্তু রেশন তোলার পয়সা নেই, তো দিয়েই। অনেকে বই কিনতে পারছে না, অনেক বিধবা মানে এরকম বৌদিরা, তা তারা এরকম এই সময় দেখা যাচ্ছে একটা চাদর কিনতে পারছে না, একটা শাড়ি কিনতে পারছে না। আমি তাদের পাশে থাকি, তাদের পাশে থেকে এই সেবা আগামী দিন যেন আমি আরও মানুষের জন্যে করতে পারি। আমি ঈশ্বরের কাছেও মানে কামনা করি, ঈশ্বর যেন আমার শরীরটা সুস্থ রাখে, আর আমার মন মানসিকতাটা যেন আগামী দিন আমি মানুষের জন্যে আমার জীবনটা উৎসর্গ করতে পারি, এই মতাদর্শে আমি বিশ্বাসী। আমি আমার কাজটা করি। সর্বোপরি একটা কথা বলে আমি শেষ করছি। আমি যেহেতু স্পোর্টসম্যান, আমি হচ্ছি আমাদের মানে রাজ্যের ক্রীড়া সংগঠনের মানে কনভেনার। সোনালি ম্যাডামকেও বলবো, এখানে অনেক ছেলে মেয়ে আছে যারা একটু খেলাধুলো প্রিয়, যদি কেউ একটু ভালো রেজাল্ট করতে পারে আমাদের সঙ্গে যোগাযোগ মোটামুটি করবেন। আমরা মানে ফ্রিতে কোচিং বা যদি ভালো হয় পুরো সরকারি দায়িত্বে তাদেরকে আমরা খেলাধুলো শেখাবো। আমরা শুধু মোটামুটি খেলাধুলো না, খেলাধুলোর পাশে আমরা কিন্তু মানবিক কাজটাও আমাদের এই হচ্ছে এসিএবি, আমরা মানবিক কাজটাও করি।
এদিক ফিরে। আপনার নাম?
আমার নাম ইসমাইল সর্দার, এসিএবির কনভেনার এবং ইন্টারন্যাশনাল লেভেলের স্পোর্টসম্যান আমি।
এসিএবির? Thank you.